শুভ রবিবার বন্ধুরা, চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে সানডে, তার মানে বেশ জমিয়ে জম্পেশ খাওয়ার। হ্যাঁ, আজকে রান্না করছি হচ্ছে পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল, ধনেপাতা দিয়ে আদা জিরে বাটা দিয়ে পাতলা ধনেপাতা দিয়ে পাতলা ঝোল, খাসির মাংস, আর হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, চাটনি, মাছ ভাজা, সমস্ত কিছু তো শুরু করে দিয়েছি। মাছের ঝোল, পটল আলু ভেজে মশলাটা ভেজে নিয়ে ঝোলটা ঢেকে দিয়েছি, তারপরে ঝোল ফুটে গেলে মাছটা ছেড়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা তোমাদের চটপট করে দেখাবো। আর এইদিকে খাসির মাংসটাকে ভালো করে টক দই দিয়ে মাখিয়ে রেখে দিয়ে প্রেশার কুকারে তেল দিয়ে তাতে সমস্ত মশলা দিয়ে মাংসটা দিয়ে মাংসটা করে নিয়েছি। আর ওইদিকে মাছ ভাজাতেই একটা মাছ ভাজা তুলে নিয়েছি। আসলে কী বলতো, রোববার মানেই তো একটু কবজি ডুবিয়ে খাওয়া, তো এখন তো রোজ দিন তো সেরকমভাবে হয় না, পটাপট সমস্ত কর্মব্যস্ততা থাকে। তো বন্ধুরা, আজকে তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার বাড়িতে যা যা হয়েছে তা তা আমি তোমাদের তো দেখালাম। আহা, সেই স্বাদ, সেই স্বাদ, একদম সেই স্বাদ। তো তোমাদের তো সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা আমাকে আজকে এখানে নিয়ে এসছে, আমি তোমাদের ভালোবাসায় আজকে এত দূর আসতে পেরেছি, তার জন্য thank you, thank you, thank you. সেই স্বাদ। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।